যাদের পাইলস রোগ হয়, পাইলস রোগ বলতে দেখা গেছে যে পায়খানার জায়গা দা রক্ত পড়ে, গাও গাও একটা অবস্থা এবং দিন দিন গাও গাও বাড়তাছে, ব্যথা করে, রক্ত পড়ে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা পাইলস রোগটা সহজে দূর করতে পারবেন। আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। আপনার যদি এই চিকিৎসা শিখে শিখতে পারেন, আপনার ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি এই রোগটা হয়ে থাকে তাহলে আপনারা সহজে দূর করতে পারবেন একদম ফ্রিতে। এই রোগটা দেখা গেছে বেশিরভাগ মানুষের এখন হইতাছে। যদি চিকিৎসাটা শিখতে পারেন ইনশাল্লাহ আশা করি অনেক উপকার হবে। যে গাছটা দেখতেছেন এটা হলো শিয়ালমতি গাছ। এটা গ্রামে মূলত দেখা যায়, প্রতি জমি দেখা যায়, সারা বছরই দেখা যায় এবং বর্ষাকালে এখন একটু বেশি দেখা যায়। আপনারা প্রতি জমিতে গ্রামে এই গাছটা চিনতে পারবেন দেখলে। এটা হলো আবার বলি শিয়ালমতি গাছ। এটা আবারও বলি শিয়ালমতি গাছ। এই গাছটা সংগ্রহ করবেন। সংগ্রহ কইরা যারা এই রোগটা হয়েছে, মানে পাইলস রোগটা হয়েছে, তারা এই গাছটা সংগ্রহ এরকম শিকড় শিকড় সংগ্রহ করবেন। শিকড়টা ভালোভাবে ধুইয়া পরিষ্কার করবেন। নেবেন কয়টা শিকড়? চারটা শিকড় নিতে পারেন। এরকম আমি দেখেন কীভাবে ধুইছি, এভাবে ভালোভাবে ময়লা পরিষ্কারভাবে ভালোভাবে ধুইয়া চারটা শিকড় নেবেন। যে ডালিমের পাতা নেবেন, ডালিম গাছটা আমরা সবাই চিনি, এই ডালিম গাছের পাতাটা নেবেন। ডালিম গাছের পাতাটা সংগ্রহ কইরা এটা নেবেন পরিমাণ মতো, পরিমাণ মতো নিয়ে এটাও ভালোভাবে ধুইয়া নেবেন পরিষ্কার করে পরিমাণ মতো নিয়ে শিকড় আর পাতা একসাথে পাটায় বাইটা রস করবেন। কতটুকু রস করবেন অনেকের প্রশ্ন হতে পারে। আবার রস করবেন দুই চামচ পরিমাণ রস করবেন। রস করে যাদের এই রোগটা হয়েছে তারা খালি পেটে, খালি পেটে অথবা ভরা পেটে আপনার সুবিধা মতো দিনে একবেলা পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে দেখবেন যে আপনার যে রোগটা হয়েছে, রক্ত পড়তো, গাও গাও একটা অবস্থা বা গাও হয়েছে, তাহলে দেখবেন আস্তে আস্তে টান ধরছে। পাঁচ দিন খেলে টান ধরবো এবং রক্ত পড়া বন্ধ হবে, ব্যথা বন্ধ হয়ে যাবে গা। আর পাঁচ দিন খেলে যদি পুরোপুরি না ভালো হয়, পরের মাসে আবার পাঁচ দিন খাবেন, দেখবেন ইনশাল্লাহ একদম স্থায়ীভাবে সহজে এই পাইলস রোগটা দূর হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দেবেন। ফলো দিলে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু বুঝতে না মানে বুঝতে পারেন না তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে ইনশাল্লাহ আপনাদের উত্তর দেব।